Welcome to my channel. আজকে আমার সাথে উপস্থিত doctor Sandip Dutta. তো কেমন আছেন বলুন?
আমি খুব ভালো আছি। আমি আজকে আপনাদের সবাইকেই রাদার আপনাদের ভালোবাসায় চাকরাজ এখানে। তো আমার এই থার্ড অ্যানিভার্সারি অফ ক্লিনিক চাকরাজের আজকের দিনটা অনেকটাই স্পেশাল, কারণ থার্ড অ্যানিভার্সারি অ্যান্ড তার সাথে সাথে সামনেই পুজো, তো অনেক রকম প্রস্তুতি। এবং স্কিন অ্যান্ড হেয়ারের যখনই আমরা মানে কথা ওঠে তখনই যেটা সবার আগে মাথায় ওঠে যেটা খুব এক্সপেন্সিভ, কি আমরা কি বাড়িতে মেনটেন করতে পারবো? আমার এখানের ক্লিনিকে সমস্ত রিজনেবল ট্রিটমেন্টস, তার সাথে যেটা আমরা করি যে আমাদের এই ক্লিনিকে আসতেই হবে এমন কোনো কথা নেই, আমাদের কিন্তু প্রচুর অল্টারনেটিভ ট্রিটমেন্টস রয়েছে বা প্রোডাক্টস রয়েছে যেগুলো আমরা সাজেস্ট করে দিই, এবং বাড়িতে বসেই কিন্তু আপনার স্কিন ও হেয়ার দুটোরই কিন্তু সমানভাবে আপনারা যত্ন নিতে পারবেন। প্রচুর রকমের প্রবলেমস এখন দেখা দেয়, তার মধ্যে অ্যাকনি প্রবলেম, পিগমেন্টেশন প্রবলেম, এজিংয়ের প্রবলেম, এইগুলো তো রয়েছেই। সাথে সাথে আমরা যেটা করি সেটা হচ্ছে এগুলো একটা কম্বাইন্ড থেরাপিতে করি। মানে অনেকেই আছে যারা বিভিন্ন রোগে হয়তো তারা আগে তাদের হয়তো রোগ হয়েছিল, এখন সেটাকে কিওর করে ওঠাতে সাথে সাথে তাদের স্কিন আর হেয়ারটা সেই আগের মতন নেই, তো এই সমস্যা দেখা দিচ্ছে।
সমস্যা দেখা দিচ্ছে।
তো সেই জায়গা থেকে কিন্তু আমরা তাদেরকে একটা মানে একটা ডায়েট প্ল্যানও বলে থাকি, যেটাতে কিনা সে অনেকটা হেলদি থাকতে পারে। কারণ সবাই আমরা জানি যে আমাদের একটা স্কিনের গ্লো বা হেয়ার সম ঠিক সেটা তখনই সম্ভব যখন আমাদের পেটটা ঠিক থাকবে। তো তার জন্যে কিন্তু একটা সঠিক ডায়েটেরও দরকার। তার সাথে সাথে আমাদের কিছু প্রোডাক্টস রয়েছে যেগুলো আমরা সাজেস্ট করি, সেগুলো ইউজ করলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যারা আমাদের এখানে আসছেন, যারা অনলাইন কনসালটেশন নিতে চাইছেন, তাদের জন্যেও কিন্তু এই সুবিধাটা রয়েছে। মানে ঘরে বসে আপনি কনসাল্ট করে সেই জিনিসটা যদি ইউজ করেন, ডেফিনেটলি তার একটা প্রপার রেজাল্ট পাবেন।
তো এই যে এখন বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে মোটামুটি কী ধরনের প্রোডাক্ট এরা ইউজ করতে পারে?
বর্ষার জন্য আমি দেখুন, বর্ষা মানেই হচ্ছে একটা ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন, কারণ বৃষ্টির জল এই দুটোর কিন্তু একটা মানে বাড়িয়ে দেওয়ার প্রবণতা থাকে যে ফাঙ্গাস ইনফেকশন বা ব্যাকটেরিয়া বা ড্যান্ড্রাফ, এই সমস্যাগুলো কিন্তু আমরা সম্মুখীন হই। তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলো অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ রয়েছে, এবং সেই আমার নিজস্ব ব্র্যান্ড একটা আছে মরফিয়ানা, সেই সেখানে কিন্তু শ্যাম্পু রয়েছে, মাস্ক রয়েছে, ফেস ওয়াশ, টোনার, সানস্ক্রিন ইত্যাদি রয়েছে। তাছাড়া যেটা আমরা করি, বিভিন্ন কোম্পানি ওয়েল রিপিটেড ব্র্যান্ডস রয়েছে, সেই সমস্ত ব্র্যান্ডসের কিন্তু আমরা সলিউশন প্রোভাইড করি এবং সেগুলো মেখে আমার প্রত্যেকটা ক্লায়েন্ট তো ভীষণ হ্যাপি। আর আপনিও হয়তো দেখতে পেরেছেন যে আজকে সারাদিন আমার ব্যস্ততার মধ্যেই ছিলাম, তারপরে আমরা একটা কেক কাটিং সেরিমনি হয়েছে এবং তারপরেই আপনাদের সাথে এই কমিউনিকেশনটা।
তো মার্কেটে অন্যান্য যে ক্লিনিকগুলো আছে, তো তার থেকে আপনার এখানে কী ডিফারেন্স আছে যার জন্য মানুষ এখানে আসতে বাধ্য হবে?
আমার এখানে ডিফারেন্স হচ্ছে আমাদের প্রাইস রেঞ্জ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার এই fifteen years of long experience, যেটা আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি তিনটে ইন্টারন্যাশনাল রেকগনাইজ সার্টিফিকেশন রয়েছে। আমি নিজে একজন আমেরিকান কাউন্সিল সার্টিফাইড ইনজেক্টর। আর তার সাথে সাথে দেখুন, এখন যদি আমি বলি যে আমার ক্লিনিকে ইনোভেটিভ কিছু মেশিনস আছে, সেটা বলাটা খুব আমার মনে হয় না খুব একটা ক্লায়েন্টরাও সেটা বা আমার কাস্টমার বা আমার দর্শক বন্ধুরা যারা দেখছো পারে তাদের কাছেও লাগবে যে প্রত্যেকেই তো সবার কাছে নিজস্ব সব জায়গায় ইনোভেটিভ। কিন্তু আমি সবসময় এটা মাথায় রেখেছি যে খুব অল্প খরচেও কিন্তু একটা বিশাল ভালো রেজাল্ট পাওয়া যায় এবং সেটাই কিন্তু আমি ফোকাস। আমার এখানে যারাই ক্লায়েন্ট আসে তাদেরকে প্রথমেই আগে আমরা কোনো treatment সাজেস্ট করি না, আমরা তাদের আগে ডেলি কেয়ারটার উপরে মাথা লাগাই, কারণ এই এমন একটা জায়গা যেই জায়গাটা কিন্তু আমরা অনেকেই মেনটেন করি না এবং যার ডেলি কেয়ার একটা তিনটে জিনিস যদি ক্লিনজার, সানস্ক্রিন আর ময়শ্চারাইজার, এই তিনটে জিনিস যদি ইউজ করা যায়, সেই জায়গা থেকে কিন্তু আমার মনে হয় নাইনটি পার্সেন্ট সলিউশন হয়ে যায় যে একটা স্কিনের আর কোনো প্রবলেম থাকবে না।
তো আপনার নিজস্ব যে প্রোডাক্টটা সেটা হচ্ছে মারফিয়ানা।
ইয়েস,
তো মারফিয়ানার বিশেষত্বটা কী?
মরফিয়ানা হচ্ছে we we've, আমাদের যে ট্যাগলাইন আছে সেটা হচ্ছে we weave dreams with beauty, এবং এটার মধ্যে না ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা সব প্রোডাক্টটা করেছি। অবশ্যই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস প্রিজার্ভ করতে গেলেও কিছু প্রিজারভেটিভস দরকার হয়। আমি কোনোদিনও সেই ব্র্যান্ডে নিয়ে বিশ্বাসী নয় যেটা আমাকে বলবে যে একদম আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস না, কারণ বিইং আ কসমেটোলজিস্ট অ্যাস্থেটিশিয়ান আমার সবসময় এটাই অ্যাপ্রোচ থাকে যে যেটা যার কন্টেন্ট সেটাই সবার কাছে ডিস মানে ডিসক্লোজ করা উচিত। এবং আমার প্রোডাক্টগুলো পিএইচ ব্যালেন্স, যেগুলো ইউজ করলে ভীষণ রিজনেবল প্রাইসে রয়েছে, যেগুলো ইউজ করলে প্রত্যেকেই ইউজ করার মতন, মানে সাধ্যের মধ্যে সবার বেসিক্যালি। এবং পুজোর আগে আরও অনেক নতুনত্ব জিনিস লঞ্চও হচ্ছে, সেগুলো আমার মনে হয় প্রত্যেকটা ক্লায়েন্ট আমার পছন্দ করবে।
তো এখানে সব ধরনের মোটামুটি স্কিন হোক, হেয়ার হোক, সব রকম হয়। তো এখানে তো তার মানে প্রত্যেকটা ক্লায়েন্ট এখানে আসতে পারে যে কোনো সমস্যার জন্য, মানে কারো হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করছে কিংবা হেয়ার লস হচ্ছে, কারো স্কিন ড্রাই স্কিন হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে
যে কোনো হ্যাঁ সব হতে পারে। হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য আমাদের আলাদা ইউনিট আছে, because সেটা O T set up proper doctor সুপারভিশনের আন্ডারে হয়। এবং বাকি যেগুলো পিআরপি রয়েছে, লেজার রয়েছে, আরও কারোর হয়তো হেয়ার রিলেটেড কিছু ইস্যুজ রয়েছে, কেউ হয়তো একটু ফর্সা হতে চায়, গ্লুটাথিয়ন নেবে, তো এই ধরনের ট্রিটমেন্টগুলো আমাদের এখানে আসবে, আমরা কনসাল্ট করার পরেই আমরা কিন্তু সাজেস্ট করতে পারবো।
মানে এই কালো থেকে ফর্সা কিংবা শ্যামলা থেকে ফর্সা, তাতে কোনো সাইড এফেক্ট বা কিছু এরকম?
দেখুন, এখন রিসেন্টলি আমাদের একজন অভিনেত্রী যিনি এক্সপায়ার করলেন, শেফালি জারিওয়ালা, তার কথা নিয়ে অনেক কিছু উঠছে, যেটা আমার বলার বক্তব্য হচ্ছে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা মাপকাঠি আছে। এই যে এত ক্লিনিক গজিয়ে উঠছে, এত ক্লিনিকের কাছে সবাই যাচ্ছে, কালো থেকে ফর্সা হওয়াটা সম্ভব, বাট সেটাও কিন্তু দু টোন পর্যন্তই, এর থেকে বেশি কিন্তু সম্ভব নয়। যদি কেউ ক্লেম করে সেটা আমার মনে হয় খুবই একটা বায়াসড মানে একটা বলা, কারণ হ্যাঁ মেলানিন সিক্রিয়েশনটা যদি কমে তাহলে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি স্কিনের একটা ভালো জেল্লা আসবে, সেটা কোনো সাইড এফেক্ট নয়। তবে অবশ্যই আমাদের liver function test and kidney function test এটা করিয়ে তারপরে আমরা ক্লায়েন্টকে বলবো, কারণ লিভার আর কিডনি যদি ঠিক না থাকে আমরা কিন্তু কাউকেই গ্লুটাথিয়ন দিতে পারি না, কারণ সেটা তার সাইড এফেক্টসই হবে।
তো আপনাদের এই ক্লিনিকের নাম হচ্ছে Chakras, তো এই Chakras নামটার পেছনে কি?
Chakras কথাটা শোনার মাত্রই হচ্ছে আমাদের সাতটা Chakras রয়েছে, seven chakras in a human body. এই সাতটা Chakras যদি লাইন আপ না থাকে তাহলে কিন্তু আমাদের বিভিন্ন রোগ ব্যাধি থেকে আরম্ভ করে আমরা মানে আমরা নিজেরা যে লাইফটা লিড করছি সেই লাইফটা কিন্তু আমরা সঠিকভাবে লিড করতে পারবো না, কোথাও গিয়ে ডিসব্যালেন্স হয়ে যায়। তো Chakras মানে একটা টোটাল বডি অ্যান্ড মাইন্ডটাকে একটা কানেকশনে রাখা, এবং আমার মনে হয় স্কিন বলুন, হেয়ার বলুন, আমাদের পেট বলুন বা আমাদের পুরো হিউম্যান বডি, এই সিস্টেমটাকে যদি আমরা একটা কম্বাইন্ডলি সঠিক পথে না পরিচালনা করতে পারি, আমার মনে হয় সেটা আলটিমেটলি কোনো একটা একটা স্কিন treatment বা একটা হেয়ার ট্রিটমেন্টে কিন্তু রেজাল্ট দেয় না।
তো সর্বশেষে আমার চ্যানেলের এবং আপনার যারা আসতে চাচ্ছে এখানে বা যারা আসবে ভবিষ্যতে, তো তাদের জন্য কি বলতে চান?
আমি এটাই বলবো, তোমরা আসো, নিশ্চয়ই একবার এসে ভিজিট করো। দেখো ভিজিট করতে গেলে কোনো পয়সা খরচা করতে হবে না, তোমরা নির্দ্বিধায় আমাকে ফোন করে আমার ক্লিনিকের নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারো, এবং সেটা আসার পরে কিন্তু আমরা সেটাকে ভালো করে কাউন্সিল করব। প্রত্যেকে আসো, আগে এক্সপিরিয়েন্স করো, দেখো, বোঝো নিজের সমস্যাগুলো কোথায় রয়েছে, কোন জায়গাটায় তোমরা আরও ওয়ার্কআউট করলে আমার মনে হয় সেই স্কিন বা হেয়ারের প্রবলেমটা সলিউশন হতে পারে। সামনে পুজো, প্রচুর নতুন অফার্স রয়েছে। প্রত্যেকটা দর্শক বন্ধুদের এই চ্যানেলের মাধ্যমে আমি এটাই জানাতে চাই, যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য কিন্তু কিছু বিশেষ ছাড় থাকবে।
Thank you, thank you very much.